বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা? বায়েজিদ বোস্তামী একজন জগৎ বিখ্যাত ওলি ছিলেন। এই বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির বাড়ি বুস্তাম শহরে, সেই হিসেবে ওনার নাম বায়েজিদ বোস্তামী। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর জলিল কদর একজন ব্যক্তি ছিলেন। এই বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহর জামানার একটা ঘটনা। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি উনি জগৎ বিখ্যাত যখন ওলি ছিলেন, উনার জীবিতকালের একটা ঘটনা। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির জামানায় কোথা থেকে যেন একজন বুস্তাম শহরে, বুস্তাম নগরীতে একজন সুন্দরী সুশ্রী মহিলা ওই শহরের মধ্যে আবির্ভাব হয়েছে। কোথা থেকে যেন একজন সুন্দরী মহিলা আসছে, যার সৌন্দর্যের লোলুপ চেহারার দিকে তাকাইলে যুবকরা পাগল পারা হয়ে যেত, এমন সুন্দর চেহারা। যখন এই বুস্তাম নগরীতে আসছে, বুস্তাম নগরীতে আসার পরে ওই এলাকার যুবকেরা ওই সুন্দরী মহিলার চেহারার আসক্ত হয়ে ওই মহিলার সাথে অনেক ভিন্ন ধরনের অপকর্ম করা শুরু করছে। ওই বুস্তাম শহরটা ছিল অনেক সুন্দর। আল্লামা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ওই শহরটাকে এমন সুন্দর করে সাজাইছিলেন। তো ওই মহিলা যখন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি শহরে বুস্তাম নগরীতে আসছে, ওই মহিলার সৌন্দর্যে আকর্ষণে মানুষ পাগল করা হয়, যুবকেরা তাদের নিজের জীবনকে নিঃশেষ করে গিয়েছিল, ইমান আমলটা নিঃশেষ করে দিতেছিল। এই অবস্থা যখন বুস্তাম নগরীতে হল, ওই কালের এলাকার কিছু মানুষ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহর কাছে এসে বলতেছে, জনাব, দীর্ঘদিন যাবৎ আমাদের এই বুস্তাম নগরীটা খুব সুন্দর ছিল, পরিপাটি ছিল, যুবকেরা সুন্দরভাবে চলাফেরা করত, যুবকদের ইমান আমল ঠিক ছিল, কিন্তু হঠাৎ এই বুস্তাম নগরীতে কোথা থেকে যেন একজন মহিলা আসছে। এই মহিলা আসার পরে তার সৌন্দর্যের আকর্ষণীয় আমাদের সমাজের যুবকেরা তারা জীবনটা নিঃশেষ করে দিচ্ছে, তাদের চরিত্র হরণ করতেছে। বলে কেমন? বলে যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে বলতেছে যে এই মহিলা পরমা সুন্দরী একজন মহিলা, সে দেহদান করত, সে দেহদান করার পরিবর্তে এক একজন যুবকের কাছ থেকে 200 টাকা 200 দেরহাম নিত।
200 টাকা করে দিত বা 200 দিরহাম দিত। এই 200 দেওয়ার দিরহাম দেওয়ার বদৌলতে এক একজন যুবককে তার দেহদান করত। এই অবস্থা যখন শহরের মধ্যে ছড়ায় গেছে, শহরটা নষ্ট হয়ে গেছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহর কাছে এসে বলতেছে, হে আল্লাহর ওলি, আমাদের যুবককে তাদের এই অপকর্ম থেকে একটু বাঁচান। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি উনি তাদেরকে আশ্বাস দিয়ে বলতেছেন, আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। পরের দিন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি গভীর রাত্রে ওই ভ্রষ্টা নষ্ট মহিলার বাড়ির দিকে গেছে। বাড়ির দিকে যাওয়ার পরে প্রধান ফটকে বসে আছে, প্রধান ফটকের মধ্যে বসে আছে। গভীর রাত হয়েছে, ওই সুন্দরী পরমা মহিলা ভাবতেছে এত গভীর রাত হয়েছে, আজকে কেন যুবকেরা আসতেছে না, আজকে কেন কাস্টমার আসতেছে না। একজন প্রহরীকে ডাকছে, প্রহরী দেখো তো আজকে কাস্টমার আসার না কারণ কি, যুবকেরা কেন আসতেছে না। একজন প্রহরী বাহির হয়ে দেখে যে একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি, হাতে তসবি, মাথায় পাগড়ি বান্ধা, উনি বসে আছে। আর লোকেরা, যুবকেরা ওই ব্যক্তিকে দেখে লজ্জায় তারা চলে যাচ্ছে। আর তারা বলতেছে যে একজন আল্লাহর ওলি কেমন, কেন এই নষ্ট মহিলার বাড়ির পাশে আসছে। এ দেখে দেখে যুবকেরা চলে যাচ্ছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহর কাছে ওই মহিলা খবর পাঠায় বলছে, আপনি এখানে কেন আসছেন? বায়েজিদ বোস্তামী প্রহরীকে বলতেছে, আমি ওই মহিলার সাথে একটু দেখা করতে চাই। বলে, তুমি কি দেখা করবা কেন? বলে যে আমি তার সাথে একটু দেখা করব। প্রহরী বলতেছে, যদি তুমি তার সাথে দেখা করতে চাও 200 দিরহাম করে দিতে হবে। বায়েজিদ বোস্তামী 200 দিরহাম দিয়ে বললেন, আমাকে একটু অনুমতি দাও প্রবেশের। বায়েজিদ বোস্তামী ঘরের ভিতরে গেছে। ঘরের ভিতরে যাওয়ার পরে ওই মহিলাকে 200 দিরহাম দেওয়ার পরে বলতেছে, আমি তোমাকে আজকে 200 দিরহাম দিলাম, এই 200 দিরহাম দেওয়ার বদৌলতে আজকে রাতটা আমার, যেহেতু আজকে রাতটা আমার, তাহলে আমি যেই কথাগুলো তোমাকে বলবো সেইগুলো মানতে হবে। মহিলা, ওই পরমা সুন্দরী মহিলা বলতেছে, আচ্ছা ঠিক আছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ মহিলাকে বলতেছে, তোমার গায়ে যে রেশমি পোশাক আছে, প্রথমে রেশমি পোশাকটা খুলে আসো এবং এক ওযু করে আসো, আর একটা জায়নামাজ নিয়ে আসবা। তো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ যেহেতু ওই মহিলাকে এক রাত্রের জন্য 200 দিরহামের বিনিময়ে কিনছে, সেহেতু মহিলাকে যা বলবে তাই করতে হবে, ঠিকই ঠিক না? ওই মহিলা চলে গেছে, যাওয়ার পরে ওযু গোসল করে জায়নামাজ নিয়ে বসছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ নষ্ট ভ্রষ্ট মহিলাকে আল্লাহ তাআলার কিবলার দিকে দাঁড় করায় দিছেন। দাঁড় করা দেওয়ার পরে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে কায়েমনা বাক্যে বলতেছে, আল্লাহ আমি বাইজিদের কাজ ছিল এই নষ্ট ভ্রষ্ট মহিলাকে তোমার দরবারে হাজিরা দেওয়া, আমার কাজ পূর্ণ হয়েছে, আল্লাহ তুমি তোমার কাজ করো। যখন এই কথা বলছে, এই কথা শোনার পরে সাথে সাথে ওই নষ্ট ভ্রষ্ট মহিলার অন্তরের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আর ভাবতেছে যে আমি এই বুস্তাম শহরের মধ্যে সবচেয়ে বড় পরমা সুন্দরী একজন মহিলা, যার আমার সৌন্দর্যের কারণে হাজার হাজার যুবক আমার সাথে দেখা করার জন্য আসে, আর এই লোকটা আমাকে রাত্রে একা পেয়ে তারপরে আমাকে কিছু বলতেছে না, বরং আমার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে বলতেছে, না জানি এই ব্যক্তি কোন আল্লাহর ওলি হবেন। যেই কথা সেই কাজ। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে উনি মনে মনে এই কথা ভাবতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে এমন প্রতিক্রিয়া সৃষ্টি করে দিলেন। ওই নষ্ট ভ্রষ্ট মহিলা বলতেছে, হে আল্লাহর ওলি, আমার বোঝা হয়ে গেছে, আল্লাহর ওলি আমার বোঝা হয়ে গেছে, আপনি আমাকে তওবা তিল্লাহ করে মানুষ বানায় দেন। তো পরবর্তীতে জানা হয়েছে ওই মহিলা আল্লাহর কাছে এমন তওবা করে, খালেস তওবা করে এমন ভাবে আল্লাহর দরবারে হাজির হয়েছে, বলে পরবর্তীতে জানা গেছে ওই মহিলা ওই এলাকার মধ্যে একজন সতী সাধী তাপসী নারী হিসেবে পরিচিত হয়েছে। এই জন্য বলি ভাই, যদি তোমার পাহাড় পরিমাণ গুনাহ হয়, বোন তোমার পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়ে থাকে, আল্লাহ পাক বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমার পাহাড় পরিমাণ যদিও গুনাহ হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহিম, তোমার গুনাহ থেকে আমার রহমত অনেক বড়। এই জন্য যদি নফসের উপর জুলুম করো, নফসের উপর অন্যায় করো, নফসের উপর যদি অপরাধ করে নিজের জীবনটাকেও নিঃশেষ করে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা খোলা আছে, তওবা করে ফিরে আসো, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহটা মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার ব্যক্তিগণ, যারা সত্যবাদী, সমাজের মধ্যে যারা সত্য কথা বলে, সমাজের মধ্যে যারা দ্বীনের কথা বলে, সমাজের মধ্যে যারা ইমানদার ব্যক্তি, ওই সমস্ত ইমানদার ব্যক্তিদের কাছে যাও। বলে কেন? ওই সমস্ত ইমানদার ব্যক্তিদের কাছে গেলে কেমন হবে? বলে কেমন হবে? তুমি যেমনি ভাবে আতরের দোকানে গিয়েছিলা, আতর কিনে নাই, তারপরে চলে আসছো, তারপরে তোমার শরীরের মধ্যে যেমনি ভাবে আতরের ঘ্রাণ আসছে, ঠিক তদ্রূপ তুমি যখন সৎ ব্যক্তিদের সাথে মিশবা, ভালো মজলিসে যখন বসবা, তুমিও কেমন যেন সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা।
এই জন্য ভাইরা আমার, দোস্ত বুজুর্গ, যেখানে দ্বীনের আলোচনা করা হয়, যেখানে দ্বীনের কথা বলা হয়, যেখানে উলামা একরাম থাকে, যেখানে আলেম ওলামাগণ বসা থাকে, দ্বীনের আলোচনা করা হয় বলে ওই জায়গাটা হলো আল্লাহ তাআলার নিকটে খাস একটা মহব্বতের জায়গা হয়ে যায়। যখন আপনি সেই জায়গায় যাবেন, অবশ্যই অবশ্যই আপনি দুনিয়াবি ফায়দা তো হবেন, আখিরাত তো আপনার জন্য রয়েছে। এই জন্য সকলের প্রতি আহ্বান থাকবে, যেখানে এই দ্বীনের আলোচনা করা হবে, ইসলামের আলোচনা করা হবে, কোরআনের আলোচনা করা হবে, আলেম ওলামা যেখানে থাকবে এখানে আমরা অবশ্যই যাব। যাব কি যাব না ইনশাআল্লাহ? তো অবশ্যই আমরা যাওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন যে আমার বান্দারা দুনিয়াতে যাওয়ার পরে বিভিন্ন দলে, বিভিন্ন রঙে, বিভিন্ন ভাবে তারা বিভক্ত হয়ে যাবে। কিছু মানুষ আছে দেখবেন তারা শুধু দিন আখেরাত নিয়েই পড়ে আছে। আছে কি আছে না? তারা শুধু আখেরাত নিয়েই পড়ে আছে, তারা দুনিয়ার কোনো চিন্তা চেতনা তাদের নাই। আর কিছু সংখ্যক লোক আছে দুনিয়াও আছে, আবার আখেরাতও আছে। আর কিছু সংখ্যক লোক এমন আছে যারা শুধু দুনিয়া আছে, আখেরাত তাদের কাছে কিছুই নাই। এরকম সমাজের লোক আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই সমস্ত মানুষদের ব্যাপারে বলেছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন যে দুনিয়ার মধ্যে অনেক প্রকার মানুষ বিভক্ত থাকবে। কিছু মানুষ আছে যারা অপরাধের কাজ করে, গুনাহের কাজ করে। ধরেন যার 40 বছর বয়স হয়ে গেছে, 50 বছর বয়স হয়ে গেছে, 60 বছর বয়স হয়ে গেছে। এখন 60 বছর বয়স হয়ে যাওয়ার পরে তার অন্তরের মধ্যে একটা অনুশোচনা আসছে, হায় আফসোস, আল্লাহ তো আমাকে যেই জিন্দেগি দিয়ে পাঠাইছে এই জিন্দেগিতে আমি তো কোনো ভালো কাজ করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জন্য আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, যেই জন্য পাঠাইছে, আমি সেই কাজ করতে পারি নাই, তাহলে আমার জিন্দেগিটা কি একদম শেষ হয়ে গেল? আমার জিন্দেগিটা তো কিছুই রল না। এখন এমন অবস্থায় এই সমস্ত ব্যক্তি যদি 40, 50 বা 60 বছরের জিন্দেগি উনি যদি পুনরায় ফিরে যেতে চায়, সেটা কি আর কখনো সম্ভব? সম্ভব না। তো এই সমস্ত ব্যক্তিদের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যারা 40 বছর জিন্দেগি পেয়েছো, 50 বছর জিন্দেগি অতিবাহিত করেছো, 70 বছর জিন্দেগি অতিবাহিত করেছো, অতিবাহিত করার পরে নিজের কাছে একটা প্রশ্ন করছো, আল্লাহ আমাকে যে জিন্দেগি দিয়েছিলা, দুনিয়া নামক জিন্দেগি দিয়েছিলা, এই দুনিয়া নামক জিন্দেগিতে আসার পরে তুমি আল্লাহ যেই জন্য আমাকে পাঠাইছো আমি তো সেই কাজ করতে পারি নাই, আমার জিন্দেগিতে আমি কোনো আলোর পথে যাইতে পারি নাই, হাই আফসোস, আমার এই অপরাধ কি আল্লাহ তুমি ক্ষমা করবা কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সামনে এই আয়াতটা নাযিল করেছেন, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও না, তোমরা আমার রহমত হইতে নৈরাশ হও না। কেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব যত বড়, তার থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তার থেকে বড়। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক শুরুতেই বলেছেন ইয়া ইবাদিয়াল্লাযী। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া ইবাদিয়াল্লাহ কেন বললেন? দুনিয়ার মানুষ আমরা যারা অপরাধে অপরাধী, গুনাহগার, গুনার মধ্যে ডুবে আছি, এই সমস্ত পাপী বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া ইবাদি বলেছেন। মুফাসসিরে কেরাম আয়াতের তাফসীর করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ কেন বললেন? বড় বলবেন তো আল্লাহ ইয়া ফুসা, হে ইয়া ফাজের, হে পাপাচারীর দল, হে নাফরমানির দল। আল্লাহ পাক এই কথা না বলে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইয়া ইবাদি আল্লাযী, হে আমার বান্দাগণ? বলে যে আমার বান্দা আল্লাহ পাক এই জন্য বলেছেন, তাফসীরের মধ্যে আসছে আমার বান্দা আল্লাহ পাক এই জন্য বলেছেন, হে আমার গুনাহগার বান্দা, তোরা গুনাহ করেছিস ঠিক আছে, কিন্তু গুনার সাগরে হাবুডুবু খাওয়ার পরে যখন তুই বুঝতে পারছো যে আমি গুনার মধ্যে নিপতিত হয়েছিলাম, আল্লাহ গুনাহ করে আমার নফসের উপর জুলুম করেছিলাম, আমি এখন ফিরে আসতে চাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোর ফিরে আসার সুযোগ আমি আল্লাহ পাক দিয়ে দিলাম। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হইতে নৈরাশ না। আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে লেখা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানে লেখা আছে যে আমার গজব যত বড়, আমার গজব থেকে আমার রহমত অগ্রগামী হয়ে গেছে। যদি আল্লাহর রহমত অগ্রগামী না হতো তাহলে সমাজের মধ্যে দেখেন 100 লোক থাকলে 90 থেকে 95 জন লোক আল্লাহ তাআলার হুকুম মানে না, আল্লাহ তাআলার বিরুদ্ধে চরণ করে, রসুলের তরিকা অনুযায়ী চলে না, রসুলের কথা মান্য করে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রাগ থাকতেন এই সমস্ত বান্দাদের উপরে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাগ যদি পরিপূর্ণ থাকতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমূলে আমাদেরকে নিষিদ্ধ করে দিত, ঠিক না?
উপরে আলামিন এই রাগ যদি পরিপূর্ণ থাকে
কিন্তু আল্লাহ পাক বলেন যে ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমরা যতই পাপ করো, যদি পাপ করতে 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 সাগরের ফেনা পরিমাণ পাপ করো, আর পাপ করতে করতে তোমাদের পাপ যদি জমিন থেকে আসমান পর্যন্ত চলে যায়, তারপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নৈরাশ্য না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি নিজের গুনাহের কথা অনুশোচনা করে, বলে যে হে আল্লাহ, হে আল্লাহ, সত্যি সত্যি আমি বলতেছি, আমি তোমার কাছে স্বীকারোক্তি দিচ্ছি, আমি জীবনে অনেক অপরাধ করেছি, আমি জীবনে অনেক অন্যায় করেছি, নিজের নফসের উপর জুলুম করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই সমস্ত ব্যক্তিদের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গুনাহ মাফের জন্য সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন যে আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তিন ব্যক্তির কোনো পাপ থাকে না পিছনের, তিন ব্যক্তির কোনো পাপ থাকে না। এক ব্যক্তি হলো যেই বাচ্চা সবেমাত্র মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন, যেই বাচ্চা কেবল জন্মগ্রহণ করেছে তার কোনো পাপ আছে?
পাপ আছে, সওয়াব আছে, সওয়াবও নাই, পাপও নাই।
কোনো সওয়াব আছে? সওয়াবও নাই, পাপও নাই। আর এক ব্যক্তি হলো যেই ব্যক্তি হজ করেন শুধু আল্লাহ তাআলার জন্য, রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য না, নিজেকে মানুষ হাজি বলবে এই জন্য না।
ব্যক্তি হলো হজ করেন শুধু আল্লাহ তাআলার করার জন্য, মানুষকে দেখানোর জন্য না, নিজেকে মানুষ কি বলবে এই জন্য না।
সুবহানাল্লাহ, আল্লাহর অনেক বান্দা আছে যে সমাজে আমাকে হাজি বলবে বলে এই জন্য হজ করে।
আল্লাহ বান্দা যে জন্য হজ করে।
এবার একটা লোক, আমি তার নাম লিখছিলাম, সে মাদ্রাসায় কিছু টাকা পয়সা দান করেছে, তো তার নাম আমি হাজি লিখে নেই।
একটা লোক নাম লিখছিলাম, দান করেছে, হাজি লেখেনি, আমার নামে
পরের দিনকে আমার নামে কথা আসছে যে হুজুর হাজি আমার নাম লেখে নাই।
আমার নাম লেখে।
তো আমি বললাম যে হাজি লেখবো, আগামী বছর যখন চাউল দেবে বা টাকা দেবে তার নামে আমি হাজি লিখে দিবানি।
হাজি বা টাকা হাজি লিখে দিবেন।
বাস্তব সত্য ঘটনা, কোরআন সামনে, মিথ্যা বলতেছি না।
কোরআন সামনে বলতেছি না,
আল্লাহ দেখতেছেন, ফেরেশতারা ভিডিও করতেছেন।
ভিডিও করতেছেন।
এই হলো হাজি।
এই হলো হাজি।
তো এই হাজি না, বরং আল্লাহকে যারা রাজি খুশি করার উদ্দেশ্য যারা হজ করে, এই সমস্ত ব্যক্তিদের আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহকে মার্জনা করে দেন।
তো এই হাজি না, উদ্দেশ্য হজ করে এই সমস্ত ব্যক্তিদের মার্জনা করে দিন।
আর তিন নম্বর হলো ওই সমস্ত ব্যক্তি যারা
সমস্ত ব্যক্তি যারা
মুসলমান হয়েছে, হিন্দু ছিল, বৌদ্ধ ছিল বা খ্রিস্টান ছিল, এই ব্যক্তি যখন সবেমাত্র মুসলমান হয়েছে তার সমস্ত পিছনের গুনাহ মাফ।
মুসলমান হয়েছে, হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, হয়েছে তার পিছনের গুনাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, বলবেন না?
তাহলে এই ব্যক্তি এর পিছনের সমস্ত অপরাধ মাফ করে দেন।
মাফ করে দেন।
এই যে তিন ব্যক্তি, এক ব্যক্তি হলো সবেমাত্র কেবল জন্মগ্রহণ করেছে, দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো যে,
তিন ব্যক্তি, ব্যক্তি হল জন্মগ্রহণ করেছে, দ্বিতীয় ব্যক্তি হলো যে
আপনারা কি ভুলে যান?
ভুলে যান,
হ্যাঁ, যে সবেমাত্র মুসলমান হয়েছে, আর এক ব্যক্তি হলো যে হজ করছে।
যে সবেমাত্র মুসলমান হয়েছে, আর ব্যক্তি হলো যে তিন ব্যক্তির কোনো গুনাহ নাই।
তিন ব্যক্তির কোনো গুনাহ নাই। কিন্তু এদের মধ্য থেকে এই তিন শ্রেণী বাদে আর একটা শ্রেণীর লোক আছে যাদের সওয়াবও আছে গুনাহও আছে, যাদের সওয়াব আছে গুনাহও আছে।
থেকে শ্রেণীর লোক আছে, গুনাহও আছে, সওয়াব আছে গুনাহও আছে।
আল্লাহ পাক এদের শানে আয়াতটা নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়াতটার মধ্যে আল্লাহ পাক বলেছেন যে সমাজের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, বলে কেমন মানুষ থাকবে?
বলেছেন মানুষ থাকবে,
বলে এমন মানুষ থাকবে যারা সওয়াবের কাজ করবে, কিন্তু মাঝে মাঝে তাদের থেকে গুনাহ কখনো কখনো হয়ে যাইবে।
কাজ করবে, হয়ে যাইবে,
গুনাহ কখনো কখনো হয়ে যাওয়ার পরে নিজের মধ্যে একটা অনুশোচনার ভাব আসবে, হায় আল্লাহ, আমি নফসের উপর জুলুম করে বসেছি, তুমি তো যেই হুকুম আমাকে দিয়েছিলা সেই হুকুম থেকে আমি বিচ্যুত হয়ে গেছি, সেই হুকুমের পথ থেকে তো আমি পদস্খলন হয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
হয়ে যাওয়ার পরে
এই সমস্ত কাকুতি মিনতি যারা আল্লাহর দরবারে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই তিন ব্যক্তি থেকে আমার এই পাপী বান্দা উত্তম। বলে কেন আমার এই পাপী বান্দা উত্তম? বলে এই পাপী বান্দা কেন উত্তম? বলে দুই কারণ। একটা কারণ হলো আমার এই পাপী বান্দা সওয়াবের কাজ করেছে, গুনার কাজ করার আগে সওয়াবের কাজ করেছিল না। তাহলে যদি গুনার কাজ করার আগে সওয়াবের কাজ করে থাকে, তার ফান্ডে সওয়াবের এক টোল্লা আছে। আর যেই বান্দা গুনাহ করে ফেলেছে আর গুনার পরে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই তওবাকারী বান্দা ওই সকল ব্যক্তিদের থেকে আমার কাছে উত্তম। বলে কেন? ওই বাচ্চা তো আল্লাহর কাছে বলতে পারবে না আল্লাহ আমার গুনাহ হয়েছে মাফ করে দাও, বলতে পারবে? বলতে পারবে না। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও। বরং এই পাপী বান্দা যখন বলবে আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, সদরপুরের মানুষ ওখানে বসে কি বলে? বলে আল্লাহ তুমি বড় রহমান, তুমি বড় রহিম, তুমি বলে ক্ষমাশীল। বলে কেন? তারা কি আমাকে দেখেছে? বলে না, তোমাকে দেখে নাই। বলে বলে কেমন করে তারা বুঝতে পারলো আমি রহমান? বলে আমি কি রহিম? কেমন করে তারা বুঝতে পারলো? বলে যে কোরআন হাদিসের মধ্যে আলেম উলামা একরাম বলেছে, সেই কথা শুনে তারা বুঝতে পারছে তুমি রহমান। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ফেরেশতারা, ওই গুনাহগার বান্দারা যদি আমাকে দেখে নাই, আমাকে না দেখে যদি আমাকে রহমান বলে, আমাকে না দেখার পরে যদি আমাকে রহিম বলে, ও ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, ওই সমস্ত গুনাহগার বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, গুনাহগার বান্দার পাপী বান্দার চোখের পানি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে নির্বাপিত করে দিবেন, জাহান্নামের আগুনকে মিটাই দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার ভয়ে নিজেকে আল্লাহ তাআলার কাছে সমর্পণ করে কাকুতি মিনতি করে যদি এক ফোঁটা চোখের অশ্রু ছাড়তে পারে, আল্লাহর নিকটে খাঁটি দিলে তওবা করতে পারে, আল্লাহর কাছে খাঁটি দিলে নিজেকে ছোট মনে করে যদি চোখের পরিমাণ, চোখের থেকে মাছির মাথার পরিমাণ একটু অশ্রু বিসর্জন দিতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চোখের অশ্রুর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাহান্নামের আগুনকে নির্বাপিত করে দিবেন। এই জন্য তওবা করতে হবে খাঁটি অন্তর দ্বারা। আর বলতে হবে, আল্লাহ এই সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে আমার মতো পাপী বান্দা, আমার মতো গুনাহগার বান্দা, আমার মতো নাফরমান বান্দা, আমার মতো হতচ্ছাড়া বান্দা, আমার মতো খারাপ বান্দা এই দুনিয়ায় কেউ নাই। আল্লাহ আমার অন্যায় করেছি, জুলুম করেছি, আমার নিজ নফসের উপর জুলুম করতে করতে নিজের জীবনটাকে নিঃশেষ করে দিয়েছি। হায় আল্লাহ, আফসোস তোমার কাছে আল্লাহ, তুমি আমার এই অপরাধ মাফ করবা কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন বান্দা জোশ মেরে এই কথা বলে, তখন আল্লাহ তাআলার রহমতের মধ্যে টান লাগে। আল্লাহ পাক বলেন যে, হে বান্দা, আমি অবশ্যই তোর পাশে আছি, তোর পাশে অবশ্যই সর্বদা আছি। তুই গুনাহ করেছিস ঠিক আছে, কিন্তু আমি তোকে ছাড়ি নাই, আমি তোকে ছাড়ি নাই। তুই কখন গুনাহগার বান্দা গুনাহ ছেড়ে আমাকে ডাকবি, এই জন্য আমি আল্লাহ সর্বক্ষণ তোর জন্য প্রস্তুত রয়েছি। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দাগণ, যদি আমরা পাপ করেছি, আমরা সমাজের মধ্যে দেখেন, সমাজের মধ্যে যখন ছেলে মেয়ে যখন অন্যায় করে, বাবা মা তাকে পিটান দেয়, তাড়ান দেয়, দেয় কি দেয় না? রাগ করে করে কি করে না? মারে মারে কি মারে না? ভাত খাওয়া থেকে বিরত রাখে কি রাখে না? আর বলে যে বাড়ি আসো তারপরে তোমারে দেখাইবো, বলে কি বলে না? তো ওই ছেলে বা ওই মেয়েকে কি আজীবনের জন্য বাবা মা ভাত বন্ধ করে দেয়? দেয় কি দেয় না? দেয় না। বলে কেন? ওই যে শাসনটা, ওই শাসনটা হলো আদরের শাসন। অর্থাৎ তুমি এই অপরাধ থেকে ফিরে আসো, খবরদার এই অপরাধ তুমি করবে না। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা এটাই বুঝাইতে চেয়েছেন, হে আমার বান্দাগণ, যদিও তোমরা অপরাধ করো, যদিও তোমরা গুনাহ করো, কিন্তু তোমরা তো আমারই বান্দা, তোমরা আমারই বান্দা। গুনাহ করার পরেও আমি তোমাদেরকে ছাড়ি নাই, তোমাদেরকে আমি আল্লাহ ছাড়ি নাই, বরং তোমাদেরকে আমি আল্লাহর নিকটবর্তী রেখেছি। কখন তুমি বান্দা আমাকে আল্লাহ বলে স্বীকার করে তওবা করবে, আমি আল্লাহ তোমাকে কাছে টেনে নিব। এই জন্য বান্দাগণ, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, অনেকেই অপরাধমূলক কাজ করেছি, অনেক গুনাহের কাজ করেছি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ আমার, অপরাধ যদি করে থাকি ওই আল্লাহর কাছে স্বীকার করে নিব, ওই আল্লাহর কাছে তওবা করে নিব। এখানে সমাজে অনেক মানুষ আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কত বড় ইজ্জত দান করেন দেখেন। এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছি, কেউ গুনাহগার, গুনাহ নাই এমন কোন ব্যক্তি নাই এখানে, আছে কিনা? সবাই গুনাহগার, সবাই অপরাধী। আল্লাহ যদি বলতেন, এই গুনাহগার, হে পাপী বান্দা, তুই গুনাহগার, তুই অপরাধী করছো, তুমি অপরাধমূলক কাজ করছো, আল্লাহ পাক যদি এমনটা আপনাকে আমাকে বলতো তাহলে লজ্জাবোধ করতাম, এখানে আসতেও পারতাম না। আল্লাহ তাআলার রহমত বলে কেমন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার পাপগুলোকে গোপনীয় ভাবে রাখে। বলে কেন গোপনীয় রাখে? যদি ওই বান্দার পাপগুলো সমাজের মধ্যে আমি ছড়াই দিই, তখন ওই বান্দাকে আর একজন বান্দা পাপী বলবে, ওই বান্দাকে আর একজন বান্দা খেপাবে, মুখে বিভিন্ন ধরনের কথা বলবে, সে লজ্জাবোধ করবে সমাজে চলতে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদের গোপনীয় দোষগুলো গোপন ভাবে আল্লাহ পাক রাখেন। আর বান্দাকে ডেকে ডেকে বলেন, বান্দা তুই গোপনীয় ভাবে দোষ করেছিস, তুই বান্দা আমি আল্লাহর কাছে গোপনীয়ভাবে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দিব। আল্লাহর রহমত, আল্লাহর আযাব যত বড়, আল্লাহর রহমত তত বড়, আল্লাহর আযাব যত বড়, আল্লাহ তাআলার মাফ ও তত বড়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, নিজের নফসকে জুলুম, নিজের নফসের উপর জুলুম করতে করতে জীবনটাকে নিঃশেষ করে দিয়েছো, কোথায় যাবা তোমার জীবন নিয়া? এখন হতাশার সাগরে হাবুডুবু খাইতেছো, হতাশার সাগরে হাবুডুবু খাইতেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হতাশার সাগরে হাবুডুবু না খাইয়া তুমি আমি আল্লাহর নীড়ের দিকে চলে আসো, আমি আল্লাহ পাকের রহমতের ছায়া দ্বারা তোমাকে বেষ্টন করে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত অপরাধকে মাফ করতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলার কাছে যদি আমরা হাজিরা দিয়ে আল্লাহ পাক আমাকে ক্ষমা করতে পারেন কি পারেন না? আল্লাহর কাছে যদি তওবা করি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন কি করবেন না? অবশ্যই পাহাড় পরিমাণ যদিও গুনাহ করে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, গুনাহ থেকে যদি তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে গুনাহ থেকে এমন ভাবে পাক মুক্ত করব কেমন যেন তার জীবনে আর কোনো গুনাহ থাকবে না। আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহু। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি খাঁটি দিলে তওবা করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাপকে এমন ভাবে মার্জনা করে দিবেন, পাপকে এমন ভাবে ক্ষমা করে দিবেন কেমন যেন ওই ব্যক্তির জীবনে কখনো কোনো গুনাহ হয় নাই।